আরো আগে অনেক সবকিছু গোছায় ফেলতাম, তো আলহামদুলিল্লাহ আজকে একটু ভালো লাগছে। প্রচন্ড খিদে লাগছে, আজ কয়েকদিন ঠিকভাবে খাওয়াই হয় না। গ্রিন পেপার আর রেড পেপার দিয়ে দিলাম।
Mum, can you take this pet?
ও আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ।
Mama.
সারাদিন তো পাস্তা খাইছে, এখন আয়াত বলতেছে নুপুরাপুর শুটকি দিয়ে গেছে যে, সেই শুটকিতে চারটে ভাত খাবে। না না
No. Mm.
কালকে যাইতে যাইতে গাড়ির মধ্যে টুয়েলভ আওয়ার্স। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমার শরীরটা বেশ ভালো লাগছে। মানে লাস্ট কয়েকদিন এত বাজে অবস্থা গেছে, মানে আমার অনেক দিন পরে এরকমই মাইগ্রেনের ব্যথা যেটা, এটা এরকমভাবে আমাকে ধরছে খুবই বাজেভাবে। বাট আলহামদুলিল্লাহ আজকে মানে কয়েকদিন ওষুধ খাওয়ার পর আজকে বেশ ভালো লাগছে। সো এখন আমি আস্তে আস্তে, যেহেতু আমরা বেড়াতে যাব সামার হলিডেতেই প্রথম আমরা হচ্ছে লং কোথাও মানে দূরে কোথাও যাচ্ছি, এবছর আর অন্য কোথাও যাওয়ার প্ল্যান নাই বা যাওয়াও হবে না। সো আজকে আমাদের লাস্ট কয়েকদিন হয়ে গেছে আয়াদা হিলকে আমি কিছু রান্না করে খাওয়াতে পারিনি। সো এখন আমি আমার ছেলেদের পছন্দের খাবারটা রান্না করব, ওদেরকে খাওয়াবো, তারপরে এই তো দিনটা এভাবেই শুরু হয়ে যাচ্ছে। আজ কয়দিন হয়ে গেছে ছেলেদেরকে ভালো মন্দ তেমন কিছু খেতে দিতে পারি না। সো কালকে থেকে ওরা পাস্তা পাস্তা করতেছে, আমি পাস্তা ঠিকই নিয়ে আসছি, কিন্তু ওদেরকে আসলে গতকালকে বানাই দিতে পারিনি। সো এখন আমি বানাবো। আমি ওরা মানে ডিম দিয়ে তো সবসময় করি, কিন্তু ওরা ডিম দিয়ে খাবে না, বলছে চিকেন দিয়ে। সো চিকেন দিয়ে আমি তৈরি করে দিব, চিকেন যেহেতু আছে। আর গতকালকে ডিম খাওয়া হচ্ছে না তো এইভাবে সবই ধরা এইভাবে আছে। আর আমি তো ডিমের কুসুম খাই না, এই জন্য আমি সাদাটা খেয়ে খেয়ে কুসুম সব জমা করে রাখতেছি, হয় ফেলে দেওয়া হবে নাহলে কেউ খেয়ে ফেলবে। পাস্তা বয়েল করে নামাই ফেলছি, এখন হচ্ছে চিকেনটা দিচ্ছি, দিয়ে দিব ওয়ান কিউব আদা রসুন পেস্ট। এখানে চিকেনের ভিতরে আমি পেঁয়াজটা কিউব করে কেটে দিয়েছি, আর মিক্স হার্ব দিয়েছি, আর মিক্স যেই মশলা আছে পাস্তার সেটা দিয়েছি। দিয়ে চিকেনটা একটু নাড়াচাড়া করে নিলাম। এর ভিতরে এখন দিয়ে দিব পাস্তা। গ্রিন পেপার আর রেড পেপার দিয়ে দিলাম।
পাস্তা রান্না করা শেষ। বিসমিল্লাহ। দেখে আয়াত, মানে এইভাবে ধরো বাবা, কারণ এখানে না অন্ধকার পড়তেছে। Look yum.
Yeah, really nice. I like the reddish color. Could I have another piece of chicken and a few green onions? Never mind about the green onions.
Chicken তো সব এইভাবে ঠিক আছে। এবার এর উপরে আয়াত নেবে হচ্ছে চিজ। তুমি যদি চিজটা একটু মেল্ট করতে চাও তাহলে কি করবা, ওভেনে দাও।
You got one.
আর একটু দিব cheese.
No, that's fine. That's fine, man. Um,
হুম, যাও। সি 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 দেখে তোমার চিজ দেওয়ার পরে কেমন লাগতেছে? আমি আমি দেখে আমি দেখে
quite nice. Oh, okay.
Mum, can you take this pepper?
ও আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ।
Mama,
You're not doing it, right? Yeah.
Mama, you want the pepper?
তুমি আগে খাও, এক সাইডে রাখো।
I don't want.
হুম, মজা লাগতেছে তো দেখতে। হুম, Cheese দিয়ে taste so good.
Yeah. Mm.
Try করবো।
You can.
আহিল আবার চিজ দেখায় না, খাও, হুজুর আসবে, কুইক খাও।
No, you have. Okay, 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 okay. I can't, I can't. It's too hot.
একটু ব্রোকলি ভাজি করতেছি, কারণ চলে যাব, ফিরে আসার আগ পর্যন্ত এটা নষ্ট হয়ে যাবে। প্লাস আমার একটু ব্রোকলিটা খেতে ইচ্ছা করতেছে। আয়াত আহিলের খাওয়া শেষ, হুজুরের নাস্তা দেওয়া শেষ। আমার প্রচণ্ড খিদে লাগছে, আজ কয়েকদিন ঠিকভাবে খাওয়াই হয় না। সো এখানে যে এতটুকু ভাত আর এই যে ব্রোকলি এটুকু নিলাম, আর এখানে দুইটা ডিম। আর ডিম আমি শুধু সাদা অংশটা খাবো, কুসুম আসলে খাওয়া হবে না, কুসুম আমি খাই না, আমার ভালো লাগে না। সন্ধ্যা হয়ে গেছে, গাছগুলাতে একটু পানিও দিয়ে আসলাম। এর মাঝখানে আমার নুপুর আপু আসছিল, তরকারি নিয়ে আসছে। এখানে শুটকি ভর্তা, তারপরে পাতাকপি ভর্তা, এরপরে হচ্ছে মিট রান্না করছে, যে মিট নিয়ে আসছে। আর পাস্তা তো আলহামদুলিল্লাহ উঠেই গেছে প্রায়, মজা হয়েছে পাস্তাটা। আমি তো ভাবছিলাম এক প্যাকেট পাস্তা রান্না করতেছি, কিভাবে কি হবে। সারাদিন তো পাস্তা খাইছে, এখন আয়াত বলতেছে নুপুর আপুর শুটকি দিয়ে গেছে যে, সেই শুটকিতে চারটে ভাত খাবে, সাথে মিট দিয়ে একটু খাবে, আহিলও মিট দিয়ে একটু রাইস খাবে।
Looks lovely.
Hmm, হাত হাত ধো, হাত ধুয়ে খাও।
I wonder how it'll taste. I did. You saw me do it.
ওকে, তা নাও এটুকু খেয়ে আসো, তারপর আমি হচ্ছে মিট দিব। আমি আহিলের জন্য আগে নেই। তোমাদের কাপড় চোপড় সব ঠিক মতন গোছায় ফেলছো?
Yeah.
Ahil কি পরে যাবে আহিল ডিসাইড করে ফেলছে, তুমি ডিসাইড করে ফেলছো?
Yeah.
Okay.
Have you?
আর শোনো, পানির বোতল দুজনে দুইটা পানির বোতল ভরে নিও, ওকে?
Okay.
Water বোতল ভরে নিও।
Not tiny water bottle, a big one.
Hmm hmm বিগটা।
I have one in, I have one in my room, so.
Hmm না হয় না।
No. Mm.
কালকে যাইতে যাইতে গাড়ির মধ্যে টুয়েলভ আওয়ার্স। আমরা তো মোটামুটি আমাদের সবকিছু গোছাই ফেলছি। আমি লাস্ট কি কি গোছাইছি, ঘর বাড়ি পুরাই এলোমেলো, কারণ সবকিছু গোছাচ্ছি যে শরীরটা ভালো থাকলে আরো আগে অনেক সবকিছু গোছাই ফেলতাম। তো আলহামদুলিল্লাহ আজকে একটু ভালো লাগছে সন্ধ্যার পর থেকে। তো এখানে কিছু আমি জিনিস নিয়েছি, জুয়েলারি টুয়েলারি, এখানে কানের দুল আছে, চুড়ি আছে। যেহেতু এত সুন্দর জায়গায় যাব, যদি দুই চারটা ছবি না তুলি তাহলে কেমনে হয়। আর এখানে আমি একটা ছোট্ট আয়না কিনছি গাড়িতে বসে হচ্ছে দেখার জন্য। এটা আমার কাছে অনেক কিউট লাগছে, এটা প্রাইমার্ক থেকে নিছি। আর এই ব্যাগটার ভিতরে আছে আমার হচ্ছে পারফিউম, বডি স্প্রে, লিপস্টিক, তারপরে লিপ লাইনার, কাজল, মানে যাবতীয় চিরুনি, তারপরে বডি লোশন বা এরকম টাইপের ক্রিম জাতীয় এগুলা, হচ্ছে ওয়াইপস এই টাইপের এগুলা এই ব্যাগের ভিতরে, সেই দুইটা যাবে। সাথে তো টেড বেকারের এইটা কিনছিলাম হলিডেতে যাওয়ার জন্যই, সো এটা পরে যাব, খুবই আরাম লাগবে, কারণ হাঁটা চলা করতে সুবিধা হবে। আর আহিল তো ঘুমাই গেছে অলরেডি। এখানে সব এলোমেলো। এই এই ব্যাগের ভিতরে শুধু আমার আর আহিলের আর আয়াদের হয়ে গেছে। এই সাইডটাতে যেটাতে চেন লাগানো ওটাতে আয়াদ আহিলের হয়ে গেছে, আর এই সাইডটা হচ্ছে আমার। আর এখানে আমার সব কিছু আছে। থালাবাটি যা হয়েছিল এগুলো ধুয়ে দিলাম। এই পাতিলটা নিয়ে যাব। ওরা কটেজে অলরেডি পাতিল থাকবে, কিন্তু আসলে আমরা অনেক মানুষ তো ওখানে ছোট ছোট পাতিল দেওয়া থাকবে, বড় পাতিল মনে হয় থাকবে না। সো নিজেরা রিস্ক তো নেওয়ার দরকার নেই, এই জন্য বড় ওই পাতিলটা নিব। যা যা নিব এগুলো আসলে এখনই ঠিকঠাক করে না রাখলে হবে না। এটা যাবে, এইটা যাবে। ও আচ্ছা, সবাই জিজ্ঞাসা করছেন যে মানে আমরা যদি এত খাবার দাবার নেই, যদি রান্না বাড়াই সময় যায় তাহলে আমরা হচ্ছে ঘুরবো কখন? আসলে ঘোরাই হবে সারাদিন পরে রাত্রে যখন বাসায় আসবো, আমরা অলরেডি মিট টিট তো রান্না করে ফেলছি, রাত্রেবেলায় যখন বাসায় আসবো বাচ্চা কাচ্চা চারটা ভাত খেতেই যাবে, আবার আমরাও তো আছি, এই জন্য জাস্ট রান্না করাই থাকবে, আমরা জাস্ট গরম করে খাবো আর কি। আর সারাদিন আমরা বাইরে খাবো, বাইরে বাইরে হচ্ছে যা পাবো সেটা সেটাই খাবো। আচ্ছা, এখানকার বিস্কিট বিস্কিট কি এটা যাবে? হ্যাঁ আচ্ছা, সিটিং রুমটাও তো চাইছিলাম গোছায় রেখে যাব। আচ্ছা, কোন কুশনগুলো নিব?
কোনো সফট কুশন দুইটা নিয়ে বড় ছোট একটা তোমার জন্য যদি কোমরের নিচে দিতে হয়।
ছোটগুলো না বড়গুলা? ওকে, যেটা যেটা নিব আর কি সেটা সেটা এখানে রাখি। বড় কুশন একটা না দুইটা? কারণ গাড়িতে
দুইটাই নিয়ে
বারো তেরো ঘন্টা, সো দুই তিনটা কুশন আর ব্ল্যাঙ্কেট একটা নিয়ে নেই না, ব্ল্যাঙ্কেট নেই, এটা নেই। ও আমরা এমন এক দেশে বাস করি, সামারের কাপড়ের সাথে সাথে উইন্টারের কাপড় নিতে হবে। সো সবাই একটা একটা করে জ্যাকেট নিয়ে নিচ্ছি, কারণ কখন ঠান্ডা পড়ে যাবে বলতে পারবো না, আর ঠান্ডা থাকতে পারে সন্ধ্যার পরের দিকে। আর এখানে হচ্ছে জুতা টুতা ব্যাগ যা যা নেওয়া দরকার সেগুলো নেওয়া হচ্ছে, কারণ সবই সামনের পরে রাখতে হবে। ওষুধের এগুলা
এত দেরি না, আমারও বলতেছে কেন
একটা ওষুধ ওই যে নীল প্যাকেটে যেগুলা যাবে ওই এক জায়গায় নিয়ে রাখলে ঠিক আছে।
সকাল থেকে মানে
পাতিল এটা, এই দুইটা
এগুলো ইয়ে যাবে আমার এটা
কি না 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 ওটা ময়লা। এখান থেকে তিনটা কুশন যাবে, একটা ব্ল্যাঙ্কেট যাবে, জ্যাকেট। আহিলের জন্য কি করব কিন্তু এখন চিন্তা করতেছি যে একটা জামদানি নিব কিনা, কারণ এত সুন্দর জায়গায় একটু দেশি সাজ দিয়ে, দেশি সাজ বলতে কি মানে ট্রেডিশনাল বাংলাদেশি জামদানি পরে একটা ছবি তুলতে ইচ্ছা করতেছে। লাস্ট কয়টা তিন চারটা জামদানি নিয়ে আসছিলাম, অনেক সুন্দর সুন্দর কালার, লাইট পিঙ্ক একটা আছে, বেবি ব্লু একটা আছে, হোয়াইট একটা আছে, গ্রিন আছে, গ্রিন একটা অলরেডি পরে ফেলছি, বাট সি গ্রিন টাইপের আরও দুইটা আছে। তা এখন আমার আমার কাছে ইচ্ছা হচ্ছে হয় সাদা, না হলে বেবি ব্লু, বেবি পিঙ্ক, এই তিনটার ভিতরে যে কোনো একটা জামদানি নেওয়ার ইচ্ছা হচ্ছে। সো এখন আমি সিদ্ধান্ত নিতে পারতেছি না, দেখা যাক নেই কিনা। নিয়ে যদি নেই তাহলে তার সুন্দর করে ছবি তুলবো, দেখা যাবে। যাই হোক না কেন, তা আমাদের আজকে আজকে আপনারাই বলেন, আমাকে দেখে বেশ মনে হচ্ছে না যে না আগের থেকে একটু সুস্থ আছি। আসলে আমার আজকে আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগছে। এখন আবার দুইটা ওষুধ খেয়ে ঘুমায় যাব, সকাল সকাল উঠতে হবে। জানি না আমরা কয়টায় আমরা কয়টায় বের হবো।
আটটায় বের হয়ে যাবো, সাতটায় সাড়ে সাতটায় বাসা থেকে বের হবো।
আচ্ছা মানে ভোর ছয়টায় ধরেন, কারণ বলতেছে সাতটা। যত তাড়াতাড়ি সম্ভব উঠে যাব, উঠে রেডি হয়ে ছয়টা সাড়ে ছয়টার ভিতরে রেডি হয়ে বের হয়ে যাব। দেন আমরা সবাই একসাথে, আমরা প্রায় অনেকগুলো ফ্যামিলি যাচ্ছি, ফান হবে ইনশাআল্লাহ। ভালোভাবে পৌঁছানোর পরে আপনারা তো দেখতেই পারবেন ভিডিওতে যে আমরা কোথায় যাচ্ছি কি যাচ্ছি। সবাই জিজ্ঞেস করছেন কোথায় যাচ্ছি, ইনশাআল্লাহ কালকের ভিডিওতে আমরা বলে দেবো, বা অলরেডি হয়তো অনেকে জেনে যাবেন আমাদের ছবি এবং চেকিং দেখতে দেখতে যে আমরা কোথায় যাচ্ছি। সো আমরা সকালবেলা বের হয়ে যাব। তো এখনকার মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।